বাংলা সাহিত্যের অফুরন্ত ভান্ডার থেকে নানা রকম গল্প দিয়ে সাজানো আমাদের গল্পপুরীর ভান্ডার আজকে আপনারা শুনবেন রাজশেখর বসুর লেখা আতার পায়েস রামগোপাল হাই স্কুলের মাস্টার প্রবোধ ভট্টাচার্য বয়স ত্রিশ আমুদের লোক ছাত্ররা তাকে খুব ভালোবাসে পুজোর বন্ধের দিন কতক আগে পাঁচটি ছেলে তার কাছে এলো তাদের মুখপাত্র সুধীর বললে স্যার মহা মুশকিলে পড়েছি প্রবত জিজ্ঞাসা করলে ব্যাপারটা কি গেল বছর আমার বর্দার বিয়ে হয়ে গেল জানেন তো তার শ্বশুর ভৈরববাবু খুব বড় লোক দেওঘরের কাছে গণেশ মুন্ডায় তার একটি চমৎকার বাড়ি আছে বৌদি বলেছে সে বাড়ি এখন খালি পুজোর ছুটিতে আমরা জনকতক স্বচ্ছন্দে কিছুদিন সেখানে কাটিয়ে আসতে পারি এত ভালো খবর মুশকিল কি ভৈরব বাবু বলেছেন আমাদের সঙ্গে যদি একজন অভিভাবক যান তবেই আমাদের সেখানে থাকতে দেবেন তোমার বর্দার বৌদিকে নিয়ে যাও না তা হবার জো নেই ওরা মাইশোর যাচ্ছে আপনি আমাদের সঙ্গে চলুন স্যার ক্লাস টেনের আমি ক্লাস নাইনের নিমাই নরেন সুরেন আর ক্লাস এইটের পিন্টু আমরা এই পাঁচজন যাব আপনার কোনো অসুবিধে হবে না প্রবোধ বললে সব তো বুঝলুম কিন্তু আমাকে নিয়ে যেতে চাও কেন মাস্টার সঙ্গে থাকলে তোমাদের ফুর্তির ব্যাঘাত হবে না সজোরে মাথা নেড়ে সুধীর বললে মোটেই একদম টুকুও ব্যাঘাত হবে না আপনি সেরকম মানুষই নন স্যার আপনি সঙ্গে থাকলে আমাদের তিন ডবল ফুর্তি হবে নিমাই নরেন সুরেন সমস্যরে বললে নিশ্চয় নিশ্চয় প্রবোধ যেতে রাজি হলো দেওঘর আর যশিডির মাঝামাঝি গণেশ মুন্ডা পল্লীটি সম্প্রতি গড়ে উঠেছে বিস্তর সদৃশ্য বাড়ি পরিচ্ছন্ন রাস্তা প্রাকৃতিক দৃশ্যও ভালো ভৈরববাবুর অট্টালিকা ভৈরব কুটির আর তার প্রকাণ্ড বাগান দেখে ছেলেরা আনন্দে উৎফুল্ল হলো এবং ঘুরে ঘুরে চারিদিকে দেখতে লাগল বাগানে অনেক রকম ফলের গাছ গোটা কতক আতা গাছে বড় বড় ফল ধরেছে অনেকগুলো একেবারে তৈরি পেরে খেলেই হয় প্রবোধ বললে ভারী আশ্চর্য তো ভৈরববাবুর দারোয়ানার মালি দেখছি অতি সাধু পুরুষ সুধীর বললে মনেও ভাববেন না তা আমি এখানে এসেই সব খবর নিয়েছি স্যার দারোয়ান মেহি পাড়ে আর মালি ছেদি মাহাতো এদের মধ্যে ভীষণ ঝগড়া দুজনে দুজনের ওপর কড়া নজর রাখে তাই এ পর্যন্ত কেউ চুরি করবার সুবিধে পায়নি নিমাই বললে যদি দু তিনশের দুধ জোগাড় করা যায় তবে চমৎকার আতার পায়েস হতে পারবে আমি তৈরি করা দেখেছি খুব সহজ সুধীর বললে বেশ তো তুই তৈরি করে দিস ও পারেজি তুমি কাল সকালে তিনশের খাঁটি দুধ আনতে পারবে পারে বললে জরুর পারবো হুজুর নাওয়া খাওয়া আর বিশ্রাম চুকে গেল বিকেলবেলা সকলে বেড়াতে বেরোলো ঘন্টা বেড়াবার পর ফেরার পথে সুধীর বললে দেখুন স্যার এই বাড়িটি কি সুন্দর গেটের কি চমৎকার থোকা থোকা হলদে ফুল ফুটেছে ওপর আকাশের দিকে হাত বাড়িয়ে পিন্টু চেঁচিয়ে উঠল ওই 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 একটা নীলকণ্ঠ পাখি উড়ে গেল নিমাই বলল এদিকে দেখুন স্যার উহ কি ভয়ানক পেয়ারা ফুলেছে কাশির পেয়ারার চাইতে বড় বড় নিশ্চয় এবারেরও দারোয়ান আর মালির মধ্যে ঝগড়া আছে তাই চুরি যায়নি ফটকে তালা নেই সুধির ভিতরে ঢুকে এদিক ওদিক উঁকি মেরে বললে কাউকে কোথাও দেখছি না কিন্তু ঘরের জানালা খোলা মশারি টাঙানো রয়েছে বোধহয় সবাই বেড়াতে গেছে দারোয়ান ও দারোয়ানজি ও মালি কোনো সাড়া পাওয়া গেল না তখন সকলে ভিতরে এসে ফটকের পাল্লা ভেজিয়ে দিলে নিমাই বললে একটা পেয়ারা পারবো স্যার প্রবোধ বললে বাজারে প্রচুর পেয়ারা দেখেছি নিশ্চয়ই খুব সস্তা খেতে চাও তো কিনে খেও বিনা অনুমতিতে পরের দ্রব্য নিলে চুরি করা হয় তা জানো না জানি স্যার চুরি করব না শুধু একটা চেখে দেখব কাশির পেয়ারার চাইতে ভালো কি মন্দ প্রবত পিছনে ফিরে গম্ভীরভাবে একটা তাল গাছের মাথা নিরীক্ষণ করতে লাগলো মৌনং সম্মতি লক্ষণম ধরে নিয়ে নিমাই গাছে উঠল একটা পেয়ারা পেরে কামড় দিয়ে বললে বোম্বাই আমের চাইতে মিষ্টি সুধীর বললে এই নিমে স্যারকে একটা দে নিমাই একটা বড় পেয়ারা নিয়ে হাত ঝুলিয়ে বলল এইটা ধরুন স্যার একটু চেখে দেখুন কি চমৎকার পেয়ারার কামড় দিয়ে প্রবোধ বললে সত্যি খুব ভালো পেয়ারা আর বেশি পেরো না তাহলে ভারী অন্যায় হবে কিন্তু লোভ সংবরণ করতে শেখো ততক্ষণে নিমাইয়ের সব পকেট বোঝাই হয়ে গেছে তার সঙ্গীরাও প্রত্যেকে দু তিনটে করে পেয়েছে সুধীর বললে এই নিমে শুনতে পাচ্ছিস না বুঝি স্যার রাগ করছেন নেমে আয় চট করে এক্ষুনি হয়তো কেউ এসে পড়বে হঠাৎ ক্যাচ করে গেটটা খুলে গেল একজন মোটা বৃদ্ধ ভদ্রলোক আর একটি রোগা বৃদ্ধা মহিলা প্রবেশ করলেন দুজনের হাতে একটি গামছায় বাঁধা বড় বড় দুটো পেটিলা নিমাই গাছের ডাল ধরে ধপ করে ঝুলে নেমে পড়ল বৃদ্ধ বললেন। কি দল বেঁধে আমার বাড়ি ডাকাতি করতে এসেছো ভদ্রলোকের ছেলের এই কাজ জব্বু সিং এই জব্বু সিং বেটা গেল কোথায় পোটলা দুটি নিয়ে মহিলা বাড়ির মধ্যে ঢুকে পড়লেন জব্বু সিং একলোটা বৈকালিক ভাং খেয়ে তার ঘরে ঘুমাচ্ছিল এখন মনিবের চিৎকারে উঠে পড়ে চোখ রগরাতে রগরাতে বেরিয়ে এলো সে হুঁশিয়ার লোক গেটে তাড়াতাড়ি তালা বন্ধ করে লাঠি ঠুকতে ঠুকতে বললে হুজুর হুকুম দেয় তো থানে মেয়ে খবর দিয়ে আসি হো বিশ্বনাথ জি ছিয়া ছিয়া ভদ্দার আর্মির ছেলিয়ার এই কাম হুজুর বলিলেন খুব হয়েছে ডাকাতরা চোখের সামনে সব লুটে নিলে আর তুমি বেহুশ হয়ে ঘুমোচ্ছিলে তারপর মশাইদের কোত্থেকে আগমন হলো এরা তো দেখছি ছোকরা বজ্জাতি করবারই বয়স কিন্তু তুমি বুঝি দলের সর্দার প্রবোধ হাত জোর করে বললে মহা অপরাধ হয়ে গেছে স্যার এই নিমাই সব পেয়ারা দারুয়ানজির জিম্মা করে দাও আমরা বেশি খাইনি স্যার মাত্র দু তিনটে চেখে দেখেছি অতি উৎকৃষ্ট পেয়ারা আগে আমার নাম প্রবত চন্দ্র ভট্টাচার্য মানিকতলার রামগোপাল হাই স্কুলের মাস্টার আমার আমার ছাত্র ছুটিতে সঙ্গে বেড়াতে এসেছে অভিভাবকটি পেয়েছে খুব হচ্ছে আমাকে চেনো ভীমচন্দ্র সেন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রায় বাহাদুর খেতাব আছে কিন্তু এই স্বাধীন ভারতে সেটার কদর নেই বিস্তর চোরকে আমি জেলে পাঠিয়েছি তোমার স্কুলের সেক্রেটারিকে যদি লিখি আপনাদের প্রবোধ মাস্টার এখানে এসে তার ছাত্রদের চুরিবিদ্যা শেখাচ্ছে তাহলে কেমন হয় যদি কর্তব্য মনে করেন তবে আপনি তাই লিখুন স্যার আমি আমার কৃতকর্মের ফল ভোগ করব। তবে একটা কথা নিবেদন করছি কেউ অভাবে পরে চুরি করে কেউ বিলাসী তার লোকে করে কেউ বড় লোক হবার জন্য করে কিন্তু কেউ কেউ বিশেষত যাদের বয়স কম নিছক ফুর্তির জন্যেই করে আমি অবশ্য ছেলে মানুষ নই কিন্তু এই ছেলেদের সঙ্গে মিশে এই শরৎ ঋতুর প্রভাবে আর আপনার এই সুন্দর বাগানটির শোভায় মুগ্ধ হয়ে আমারও একটু বালকত্ব এসে পড়েছে এই যে পেয়ারাচুরি দেখছেন এ ঠিক মামুলি কুকর্ম নয় এ হচ্ছে শুধু নবীন প্রাণরসের একটু উচ্ছলতা হুম ওরে নবীন ওরে আমার কাঁচা পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা রবি ঠাকুর তোমাদের মাথা খেয়েছেন বিয়ে করেছ করেছি স্যার তবে পুজোর ছুটিতে বউকে ফেলে এখানে কি করতে বনে বনে না বুঝি খুবই কিন্তু তিনি তার বড়লোক দিদি আর জামাইবাবুর সঙ্গে শিলং গেলেন আমি এই ছেলেদের আবদার ঠেলতে পারলুম না তাই এখানে এসেছি স্যার যে কুকর্ম করে ফেলেছি তার বিচার একটু উদারভাবে করুন আপনি ধীর স্থির প্রবীণ বিচক্ষণ ব্যক্তি ছেলে মানুষই ফুর্তির বহু উর্ধে উঠে গেছেন কে বললে উর্ধে উঠে গেছি আমাকে জগদব গিধের ঠাউরেছ না কি তাহলে আশা করতে পারি কি যে আপনি আমাদের ক্ষমা করলেন আমরা যেতে পারি কি পেয়ারাগুলো নিয়ে যাও চোরাই স্পর্শ করি না আচ্ছা এখন যেতে পারো এবারকার মতন মাপ করা গেল এমন সময় মহিলাটি বাইরে এসে বললেন কি বেআকেল মানুষ তুমি এরা তোমার এজলাসে আসাবি নাকি তুমি এদের মাপ করবার কে তোমাকে মাপ করবে কে শুনি এখন যেও না বাবারা এই বারান্দায় এসে একটু বসো ভীমবাবু বললেন এদের খাওয়াবে নাকি তোমার ভাড়ার তো ঢুঢু চা পর্যন্ত ফুরিয়ে গেছে সরকার বাজার থেকে ফিরলে তবে হাড়ি চড়বে সে তোমাকে ভাবতে হবে না যা আছে তাই দেব মিনিট দাস সবুর করতে হবে বাবারা গৃহিণী ভিতরে গেলে ভীমবাবু বললেন উনি ভীষণ চটে গেছেন না খাইয়ে ছাড়বেন না অগত্যা ততক্ষণ এই এজলাসেই তোমরা আটকে থাকো এখানে উঠেছো কোথায় প্রবোধ বললে ভৈরব কুটিরে স্টেশনের দিকে যে রাস্তাটা গেছে তারই ওপর ভীমবাবু বললেন কি সর্বনাশ যার ফটকের পাশে বেগুনি ঝাড় আছে সেই বাড়ি হ্যাঁ বাড়িটার কোনো দোষ আছে না দোষ তেমন কিছু নেই তোমরা ওখানে তা ভাবিনি একটু পরে ভীমবাবুর পত্নী একটা বড় ট্রেতে বসিয়ে একটি ধুমায়মান গামলা এবং গোটা কতক বাটিয়ার চামচ নিয়ে এলেন ভীমবাবু একটা টেবিল এগিয়ে দিয়ে বললেন একই এনেছো আতার পায়েস যে এর মধ্যেই তৈরি করে ফেললে গৃহিণী বললেন আর তো কিছু নেই এই দিয়েই ছেলেরা একটু মিষ্টি মুখ করুক ভীমবাবু বললেন সবটাই এনেছো নাকি হ্যাঁ গো হ্যাঁ তুমি আর লোভ করো না বাপু ছেলেরা যে পেয়ারা পেরেছে তাই না হয় একটু খেও চিবুতে না পারো তা সেদ্ধ করে দেব সুধীর সহাস্যে বললে স্যার আমাদের ওখানে বিস্তর আতা ফলেছে ইয়া বড় বড় কাল সকালে পায়েস বানিয়ে আপনাদের দিয়ে যাব ভীমবাবু বললেন না না এমন কাজটি করো না আতা আমার সয় না ভৈরব কুটিরে ফিরে এসে নিমাই বললে কি গাছের বড় বড় আতাগুলো কোথায় সুধীর বললে বোধ হয় পারেজি সদ্দারি করে পেরে রেখেছে ও পারে আতা কি হলো পাড়ে ব্যস্ত হয়ে সে মাথায় একটু চাপর মেরে করুণ কণ্ঠে বললে কি করব হুজুর বহুত ঝামেলা হয়ে গেছে এক মোটা আসা বাবু আর এক দুবলাসা মুড়ি মাই এসেছিল বাবু পট পট সব আতা ছিঁড়ে নিলে আমি মানা করলে খাফা হয়ে বললে চপ খবরা উল্লু আমার ডর লাগলো শায়দ কই বড় অফিসার উপসার কা বাবা উবা হবে সুধীর বললে হাতে লাল গামছা ছিল জি হাঁ উসিনে তো বাঁধ কে লিয়ে গেল পাশের প্রকোপ একটু কমলে প্রবোধ বললে যাক আমরা ঠুকিনি, আতার পায়েশ খেয়েছি পেয়ারাও পেয়েছি কিন্তু ভীমচন্দ্র মশায়ের জন্য দুঃখ হচ্ছে তার গিন্নি বঞ্চিত করেছেন নিমাই বললে ভাববেন না স্যার দিন দুই পরেই আবার বিস্তর আতা পাকবে তখন পায়েশ করে ভীম সেনমশাই আর তার গিন্নিকে খাওয়াবো